আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মাধ্যমিকের টেস্ট পেপার এর গণিতের সমস্যার সমাধান করা হচ্ছিল। আজকে সত্য মিথ্যা লেখো, এখান থেকে কতগুলো অঙ্ক নেওয়া হয়েছে। প্রথম অঙ্কটা দেখো, একটি যৌথ ব্যবসায় দুই বন্ধুর মূলধনের অনুপাত 5:4, বছরের শেষে 1620 টাকা লাভ হলে তারা যথাক্রমে 900 টাকা এবং 700 টাকা লাভের ভাগ পেল। আর সমাধান করার আগে যারা আমাদের করে নাও, দেখো এখানে বললে ভালো বোঝা যাবে না। এবার 900 টাকা, 720 টাকা, 700 টাকা না 720 টাকা, মানে এইগুলো দুই বন্ধু পেয়েছে। এবার এটা সত্য না মিথ্যা সেটা বলতে হবে। এবার আন্দাজে লিখলে তো অনেক সময় কিছুটা ঠিক হয়ে যায় সত্য মিথ্যা। সবকটা কেউ যদি সত্য লিখে, কেউ যদি সবকটা মিথ্যা লেখে, তাহলে দুটো একটা হয়েই যাবে, তাই না? কিন্তু আশা করি তোমরা সেরকম করবে না, তোমরা বুঝে শুনেই করবে। তাহলে প্রথম বন্ধু কত টাকা পাবে? প্রথম বন্ধু নিশ্চয়ই বেশি পাবে। প্রথম বন্ধু লাভের আনুপাতিক ভাগ হার কত হবে দেখো, আবার অনুপাতটা দেখো, অনুপাতটা আছে 5:4, তাহলে প্রথম বন্ধু তো বেশি পাবে। আবার অনুপাত যেইগুলো হয় সেইগুলো যোগ করতে হয়, 5 আর 4 যোগ করে নিচে বসাতে হবে, আর যে অংশটা দিচ্ছে মানে প্রথম জন ওই যে 5 আছে প্রথম জনের জায়গায়, ওইটা উপরে দেবো, এইটা হবে। তাহলে উপরে 5 হলো, নিচে 5 + 4 অর্থাৎ ইকুয়াল টু 5/9 হলো। তাহলে এত অংশ। তাহলে প্রথম জন আবার কত পাবে দেখি। প্রথম বন্ধু পেয়েছে কিসে থেকে পেয়েছে? লভ্যাংশ থেকে। তাহলে প্রথম বন্ধু লভ্যাংশ থেকে পেয়েছে 1620 গুণ 5-এর 9 টাকা, এইভাবেই বার করতে হয়। তাহলে 5 9 দিয়ে ওই 1620-কে কাটাকাটি যদি এমনি না করতে পারে, যে এরকম ভাগ করে দেওয়া, ভাগ করলে দেখবে 180 বেরোবে। তাহলে 180 হলো। আর ওই শূন্যটা কেন হয় অনেকে না জানলে, এককের ঘর যেহেতু ফাঁকা থাকে না, ওই যে একক দশক শতক বসানো হয়েছে দেখো, শূন্যটা এককের ঘরে আছে, এককের ঘরে শূন্য মানে ফাঁকা। এবার ডান দিকে তো ফাঁকা থাকে না, তাই না? সংখ্যার বলতে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিকে ফাঁকা থাকে না। স্থানীয় মান হিসেবে যদি সাজাও তাহলে এটা হচ্ছে 900 টাকা। তাহলে প্রথম জন এটা মিলে গেল, তাও কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না এটা সত্য না মিথ্যে, এটা তো আলাদা হতে পারে। বিয়োগ করে দেখতে পারো, 1620 থেকে 900 টাকা বিয়োগ দিলে দেখো 720 বেরোচ্ছে, তাহলে এটা দিয়ে করলেও হয়ে যাবে, 720 টাকাই হচ্ছে, তাই না? কিন্তু আমি ক্যালকুলেশন করে বার করবো। দ্বিতীয় বন্ধু পেয়েছে কত? 1620 গুণ, আগে ছিল 5-এর 9, এবার ছিল ওই দ্বিতীয় বন্ধুর ভাগের মানে অনুপাতের অংশ কত ছিল 4, তাহলে উপরে 4 হবে, নিচেটা যা ওই যোগ করে 9 পেয়েছিলাম 9 হবে, তাহলে 4 আর কত হবে 72, আর তার সাথে ওই যে 180 যেহেতু আছে তাহলে একটা শূন্য হয়ে যাবে, 720 টাকা হবে, তাহলে 720 টাকা হয়ে গেল। তাহলে 720 টাকা এটা হলো। এবার দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টায় রয়েছে কোনো ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে বৃহত্তম কোণটির মান 75 ডিগ্রি হবে। এটা সত্য না মিথ্যা সেটা আমাদের দেখতে হবে। এর একটা ত্রিভুজের তিনটি কোণের মান ইয়ে কত হয়, তিনটি কোণের মান কত হয়, তিনটি কোণের মান যোগ করলে কত হয় 180 ডিগ্রি হয়। তাহলে এখানে বৃহত্তম কোণটা হবে ওই যে 5 অনুপাতের ঘরে যেখানে 5 আছে, তাহলে বৃহত্তম কোণটির মান কত হবে 180 গুণ নিজে অনুপাতিক ভাগারগুলো মানে যোগ করব, অনুপাতিক 3 যোগ 4 যোগ 5, আর উপরে ওই 5টা হবে। বড় কোণটা যেহেতু 5 আছে ওইখানে, মানে বড় কোণের ভাগের জায়গায় অনুপাতটা কি আছে 5 আছে, তাহলে উপরে 5 দেবো।
দেখি এটা কোথায়, দেখো 3:4:5 আছে, এর মধ্যে বড় কে 5 তো, তাহলে বৃহত্তম কোণটাই ওই অংশটাই হবে না, তাহলে উপরে 5 লিখবো আর নিচে লিখবো এগুলোর যোগফল। তাহলে উপরে 5 লিখলাম, দেখো আবার কোথায় নিচে যোগ করলে তো 12 হচ্ছে, 12 দিয়ে ওইটাকে কাটলে কত হবে 15 হচ্ছে, তাই না? তাহলে কত হবে 5 15 75 ডিগ্রি, তাহলে এটা সত্য, তাহলে এটা সত্য হচ্ছে। তারপরে তৃতীয়টা কি দিয়েছে, এটা খুব সহজ, 0 degree less than theta less than 90 degree হলে 5 সাইন থিটার মান কোথায়? সবার আগে রেঞ্জটা বোঝো নাকি, এটা হচ্ছে ওই থিটার মান 0 ডিগ্রি থেকে বড় আর 90 ডিগ্রি থেকে ছোট মান, ওই থিটার মানটা 0 থেকে বড়, আবার এদিকে 90 ডিগ্রি রয়েছে, less than theta less than 90 degree, তাহলে 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে আর সাইন থিটার সর্বোচ্চ মান কত হয়? সাইন থিটার সর্বোচ্চ মান হয় 1, তাহলে সাইন থিটার সর্বোচ্চ মান 1 হয়, তাহলে 5 সাইন থিটার সর্বোচ্চ মান কত হবে? 5 সাইন থিটার সর্বোচ্চ মান সমান 5 ইন্টু 1 সমান 5। তাহলে এটাও দেওয়া আছে কি 5-এর বেশি, তাহলে এটা মিথ্যা হবে। এখানে 5 হচ্ছে সর্বোচ্চ, কিন্তু এখানে দিয়েছে 5-এর বেশি, তাহলে এটা মিথ্যা। তারপরে চারেরটা যাব, চারের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। একটি শঙ্কুর ভূমির ক্ষেত্রফল এস বর্গ একক, আয়তন আর ঘন একক হলে শঙ্কুর উচ্চতা আর বাই এস একক এটা হবে। এবার এটা দেখি, একটা শঙ্কুর আয়তন কি হয়, একে এই যে শঙ্কুর ছবিটা দেখে নাও, শঙ্কুর ছবিটা এই যে নিচেরটা হচ্ছে ভূমি, এই যে এটা হচ্ছে ভূমি, শ্যাডো করছে যেটা, এটা ভূমি। হ্যাঁ, ভূমি, এটা হচ্ছে এস, এর ক্ষেত্রফল হচ্ছে এস। এবার এর আমি ব্যাসার্ধ ধরে নিলাম আর, ছোট হাতের আর, আর উচ্চতাটা ধরে নিচ্ছি এইচ একক করে, এইচ একক আর এদিকে আর একক, এই হলো। তাহলে শঙ্কুর ভূমির ক্ষেত্রফল কি হবে? এবার এগুলো ওই যে ধরি কথা, এবার অবজেক্টিভের অঙ্ক তো এত কিছু লিখতে হবে না যদিও, কিন্তু এই অঙ্কটা এমনি বড় অঙ্কের ক্ষেত্রেও দিতে পারে, এই জন্য আমি একটু ডিটেলস লিখছি, তোমাদের এত লেখার দরকার হবে না, বুঝতে পারলেই হলো। ধরি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক, তাহলে ভূমির ক্ষেত্রফল কি হবে? ভূমির ক্ষেত্রফল তো দেওয়াই রয়েছে না, তাহলে ভূমির ক্ষেত্রফল কত? এখানে সুতরাংটা হবে না, যেহেতু আছে। ভূমির ক্ষেত্রফল কি আছে? এস বর্গ একক আছে, তাহলে এস লিখছি, ভূমির ক্ষেত্রফল সমান এস। তাহলে কি লিখবো? ভূমির ক্ষেত্রফল মানে pi r square, pi r square, ছোট হাতের আর স্কোয়ার আছে, তাহলে এস হলো, পাই আর স্কোয়ার মানে এস, এটা এইভাবেই রেখে দিতে পারি। আর স্কোয়ারের মানও বার করা যেতে পারে, তাতে কোনো কিছু অসুবিধা হবে না, এটা মুছে দিই, বুঝেছো? এটা মুছে দিই, এটা দরকার হবে না হয়তো। তাহলে পাই আর স্কোয়ার এটা মনে রাখতে হবে, পাই আর স্কোয়ার সমান এস। এবার আয়তন কি হয়? আয়তন হয় 1/3, 1/3, এবার সেটা সমান কত দেওয়া আছে দেখো, আয়তন সমান দেওয়া রয়েছে আর ঘন একক, তাহলে আর ফর্মুলা কি আয়তনের? 1/3 পাই আর স্কোয়ার এইচ মানে সমান, তাহলে এটা সমানই আর হবে, মানে এই বা পাঁচটা সমানই আর হবে। এইখান থেকে এবার পাই আর স্কোয়ারের মানটা ও এস দেওয়া আছে দেখো, ওটা বসিয়ে দেবো। তাহলে 1/3 S H equal to capital R. এখান থেকে এইচ পি I পাই কি? H equal to pi 3 R by S, কিন্তু এখানে দেওয়া আছে কি আর বাই এস, তাহলে এটাও মিথ্যা, তাই না? এটাও তাহলে মিথ্যা।
এবার শেষেরটা কি দেওয়া আছে? প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় 5, এটা সত্য কিনা মিথ্যা? আর গড় করতে গেলে কি করতে হবে? প্রথমে সমষ্টি কত হয় সেটা বার করতে হবে। তাহলে প্রথম 10টি সংখ্যার সমষ্টি কত হবে? এটা একটা ফর্মুলা বলবো, যে কোনো মানে পরপর সংখ্যা কতগুলো যদি দেওয়া থাকে তাহলে তার সমষ্টি কী করে হয়। প্রথম 10টি সংখ্যার স্বাভাবিক সংখ্যা এখানে হবে, গণনার জন্য যেহেতু স্বাভাবিক সংখ্যা সমষ্টি, প্রথম সংখ্যার শেষ সংখ্যা যোগ করতে হবে, আর মোট সংখ্যা কত? 10। এই কি আছে, কি আছে, এই তো আমি।
তাহলে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত হবে? এরকম যদি প্রথম 20টি, প্রথম 50টি এরকম দিতে হবে, যতগুলো সংখ্যা আছে সেটা লিখবে। তাহলে 10টা সংখ্যা আছে সেটা লিখলাম, আর প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা যোগ করতে হবে, তাকে 2 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে সমষ্টি পেয়ে যাব। এই জায়গায় যদি 20টা হতো তাহলে প্রথম ওই 20টার জায়গায় 10-এর জায়গায় 20 হতো, আর 1 প্লাস 20 হতো ব্র্যাকেটের মধ্যে। তাহলে এটা হচ্ছে কত? দেখো 5 11 55 হয়ে যাচ্ছে। এটা সমস্যা। এবারে গড় করতে গেলে কত হবে? 10 দিয়ে তাহলে আবার ভাগ করতে হবে, তাহলে গড় কত হবে? 55/10 সমান 5.5। তাহলে এটাও মিথ্যা, তাহলে এটাও মিথ্যা হচ্ছে, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। এবার আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। Bye bye.